হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে আমি নিয়ে চলে আসবো একটি সুন্দর ব্লগ, যেটা হলো আমাদের মানে ফেমাস আর কি মুড়ি মেলা পরব। আচ্ছা, আমাদের গ্রামে হয় ওটা, সেই জন্যই সকাল সকাল বেরিয়ে গেছি। আর এই দেখুন আমাদের ঘর চলে এসেছি, এটা আমার দাদার মেয়ে। ওকে জিজ্ঞাসা করছি, কিরে রিশু দাদা কোথায়? ও বলছে ওইখানে আছে, চলো আমার সাথে দেখাবো। ও দেখে এসছে বাইরে, সেই জন্য আমাকে নিয়ে যাবে বলছে। তো যাই হোক, আমরা চলেই এসেছি আমাদের ঘরে। এটা হচ্ছে আমাদের ঘর, আর আমার ওই যে কাকিমা বাসন ধুচ্ছে। আর আমরা সবাই মিলে রেডি হয়ে তারপরে বেরোবো। আর আমি বসে পরে একটু ঘরে বসলাম, একটু খাবার টাবার জল টল খেলাম। তারপরে আমরা সবাই মিলে মুড়ি বেঁধে নিয়ে যাব আমাদের ওইখানে নদীতে, ওইখানে আমাদের মুড়ি পরব হবে। আপনাদের সবাইকে দেখাবো, সেই জন্য এই ব্লগটি নিয়ে এসেছি। আশা করি পুরো ভিডিওটা দেখবেন আর তাহলেই বুঝতে পারবেন। এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, পরিবার মিলে যাব দেখতে। ওই যে সবাই দেখছেন পেছনে আছে, এগুলো পুরো আমার পরিবার। অ্যাকচুয়ালি আমরা একান্নবর্তী পরিবারের মানুষ হয়েছি তো, আমাদের ঘরে সবাই মিলে টোটাল মেম্বার হচ্ছে পঁচিশ ছাব্বিশ জন মতন ছিল, যখন আগে বলছি বিয়ের আগে। তো এখন সবাইকার বিয়ে হয়ে গেছে। তো যাই হোক, যখন একসঙ্গে হই সবাই খুবই ভালো লাগে। তবুও এখানে সবাই নেই, যতজন এসছি আর কি ততজনই যাচ্ছি। তো যাই হোক, যাই যাচ্ছি। আর এই দেখুন রাস্তাতে রাস্তাতে আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, অনেকটা রাস্তা, তবুও বেশ মজাই লাগে হেঁটে হেঁটে যেতে। আর এদিকটাতে টোটো বা কিছু ঢুকতে দেয় না, অনেকটা মানে পথ হেঁটেই যেতে হয়। দেখুন একদম গিজগিজ করছে লোকে, এখানে কি করেই বা গাড়ি নিয়ে পেরানো যায়, সেই জন্য আমরা সবাই বেশ এনজয় করতে করতেই হেঁটেই যাচ্ছি। আর দেখুন ওইদিকে প্রচণ্ড লোক, ওখানে সব গাড়ি পার্কিং হচ্ছে। আর এইদিকে যেতে যেতে দু সাইডে পুরো সর্ষে লাগিয়েছে, পুরো হলুদ, খুব সুন্দর প্রকৃতি, দেখতেই এত ভালো লাগছে কি বলবো। আর আসল জিনিসটা তো বাকি আছে এখনও, আপনাদেরকে মুড়ি পরবটা দেখাতো। তো চলুন আমরা চলে যাই। দেখুন একদম ভিড় কেমন, একজনকার সাথে একজন ঠেলে একদম যেতে হচ্ছে, এই রকম ভিড় হয়। অনেক দূর দূরান্ত থেকে লোক আসে এখানে। তো যাই হোক, ওই দেখুন গেটটা আমাদের লেখা আছে ওখানে, এখানে লেখাই আছে হচ্ছে আমাদের ভালোবাসার মুড়ি মেলা। এটা হচ্ছে আমাদের এখানের সামনের গেটটা, এই দিক দিয়ে আমরা ভেতরে যাব আর কি। তো পুরোটা নদীর ভেতরেই হয়। চলুন যাই তাহলে ভেতরে যাই আর আপনাদেরকে দেখাই। এই করতে করতে আমরা ভেতরে ঢুকে গেলাম। সাইডে সাইডে দোকান বসেছে। আর পুরো এই ফাঁকা ময়দানটা দেখছেন, এইখানটাতে হচ্ছে খিচুড়ি হবে, খিচুড়ি প্রসাদ হয় আমাদের এখানে, সবাই খায়, যতজন আসবে খিচুড়ি খাবে। তো ওটাই হচ্ছে মা সঞ্জুরির প্রসাদ আর কি। মা সঞ্জুরি আমাদের এখানে পুজো হয়, নদীতেই আছে। আর হচ্ছে হরিবোলও হয়। এই যে হরিবোল আজকে হচ্ছে মানে ধুলাটের দিনকে আর কি এই নদীর পরবটা হয়, মাঘ মাসের চার তারিখ। মাঘ মাসের চার তারিখে বাংলার আর কি, মাঘ মাসের চার তারিখে কেঞ্জাকুড়ায় এই মেলাটা হয়। মানে হচ্ছে সবাই আর কি জানে আর কি, অনেক লোক আসে। তো যাই হোক, করতে করতে আমরা এদিকে ঘুরতে ঘুরতে চলেই এলাম। এরপরে হচ্ছে আসল জায়গায় যাব, যেখানে আমাদের মুড়ি মেখে খাওয়া হয়। প্রচুর লোক মুড়ি মেখে খায়। আর এই দেখুন হরি মন্দিরটা, এখানে কীর্তন হচ্ছে।
আমরা এদিক দিয়ে পেরিয়ে যাব, এটা উপরেটা আর কি, নিচটা হচ্ছে নদীটা আছে। তো চলুন নদীর দিকে এগোনো যাক।
তো এইবারে যাচ্ছি আমরা আস্তে আস্তে। ওই দেখুন, দেখছেন কত লোক, প্রচুর লোক, পুরো নদীটা একদম দেখা যায় না। সবাই তো পুরো ভিডিও করছে, ড্রোন দিয়ে ভিডিও করছে, প্রচুর ভিডিও, পুলিশের গার্ড আছে, সব কিছু একদম। আর এই যে নিচ দিকে নামছি, তাই সবাই দেখে দেখে নামছি, পুরো পাথর তো। এই যে আমার বাড়ির সবাই, আমার বুনু আর হচ্ছে বোনের ছেলে, ওইদিকে আমার দিদির মেয়ে এসছে। দিদি আসতে পারেনি, শরীর ওর খুব খারাপ একটু, পরে একদিন ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো যাই হোক, এই যে আমরা সবাই যাচ্ছি। আর হচ্ছে ওই নদীটা আছে ছোট্ট, ওই নদীটা পেরিয়ে যেতে হবে। ছোট্ট মানে পুরো নদীটা এইটুকু জলটা এইদিকে আছে আর কি, তো এটাই আমাদেরকে পার হয়ে যেতে হবে। তো ছেলে মোজা পরে এসছে, আমি মোজা পরে এসছি, ওগুলো সব খুলে তারপরে নদীটা পার হব। তাই আগে নেমে যাচ্ছি, এই যে এগুলো খুলে পরে নদীটা পার হচ্ছি। একদম সুন্দর জল, ঠান্ডা বরফ নদীর জলটা, তো খুব মজা হয় এখানে। মনে হয় যে কাজ থেকে একদিন ছুটি নিয়ে যাবোই যাবো। আমি না মিস মানে সাধারণত মিস করি না, মানে আজকেই সকালে এসেই বেরিয়ে গেছি আর কি। এই যে আমরা নদীর মাঝখানে চলে এসেছি, দেখুন চারিদিকে সবাই মুড়ি মেখে খাচ্ছে, আর আমরাও হচ্ছে এখানে মুড়ি মেখে খাবো, তাই জন্য মানে এটাই চলে আসছে। আর একটা নতুন জিনিস আপনাদেরকে দেখাই, যারা জানেন তাদেরকে নয়, আর যারা জানেন না, এটা হচ্ছে নদীর মধ্যে থেকেই চুয়া কুড়ে জল খাওয়া হয় আমাদের। এই দেখুন নদীর মধ্যে চুয়া কুড়লো আর জল নিয়ে যাচ্ছে, মানে এখান থেকে জল নিয়ে আমরা খাবো, মুড়ি মাখবো, সব কিছু। এই দেখুন পুরো শুদ্ধ জল একদম, এইখান থেকে জল নিয়ে আর হচ্ছে মুড়ি মাখা, পুরো পরিষ্কার জল, একটু বালিটা কুড়লেই পুরো জল পরিষ্কার বেরিয়ে যায়। আমার সেজো কাকু তো এইখান থেকে জল নিয়ে গিয়ে বারো মাস খায় চুয়া কুড়ে জল। তো যাই হোক, মুড়িটা দেখুন ঢেলে দিয়েছে সবাই মিলে। আর এবারে সব সরঞ্জাম দেওয়া হবে। মুড়ির মধ্যে যে সরঞ্জাম জিনিসগুলো হয়, চপ, সিঙ্গারা, লঙ্কা, তারপরে মটরশুঁটি, শসা, মূলা, গাজর, মানে যাবতীয় যা যে পারে আর কি। বাড়ি থেকে নারকেল নাড়ু, মিষ্টি এগুলো তো আছেই। এসব নিয়ে গিয়ে সবাই মিলে সাজাচ্ছে, আমিও সাজাচ্ছি। এই দেখুন এটা হচ্ছে আমার নানি, মানে আমার হচ্ছে কাকিমার মা। তো যাই হোক, আমরা ওনাকে <laughs> নানিই বলি ছোটোর থেকে। তো নানি হচ্ছে সব কিছু রেডি করছে, আর আমরা সবাই মিলে ভাবছি মুড়ি মাখবো, তাই সবাই ঘিরে বসে গেছি। এই যে আমিও আছি, আর সবাই মিলে বসে আছি। আমার ছেলে, এই যে দিদির মেয়েটা, আর ওইটা হচ্ছে আমার ছেলে, ওরা দুজনেও বসে বালি নিয়ে খেলছে আর কি। ওদের তো খুব মজা হয়েছে, বালি টালি নিয়ে পাথর নিয়ে খেলতে পারছে। এই যে মুড়িগুলো আমরা সবাই মিলে মাখছি, দেখুন পুরো একদম প্রচণ্ড খুব মজা হয় মানে আসতে এখানে। টমেটো সব কিছু মেখে বেশ সুন্দর করে খেয়ে দিয়ে আমরা একদম তারপরে মানে ওখানে খিচুড়ি প্রসাদ খেয়ে তারপরে বাড়ি যাব। আর এই যে বোন, বোনের ছেলে, ও ও হচ্ছে বোন খাচ্ছে, ছেলে খাচ্ছে, ওখানে বসে আছে ওই দিকটাতে। আর আমরা সবাই মিলে, এটা বোনের বর, সবাই মিলে হচ্ছে মুড়ি মাখছি আর কি। কাকিমা সবাই মিলে এসেছি, তো মুড়ি মাখছি। তো এই যে মাখা হয়ে গেলে এরপর আমরা খাবো। খাওয়া দাওয়া হয়ে গেলে ওই যে সবাই বাটি করে একটু একটু নিয়ে নিয়েছি, খাচ্ছি। আর এখান থেকে যে যে পাচ্ছে খাচ্ছে। অ্যাকচুয়ালি বেশি মুড়ি নিয়ে চলে আসা হয়েছে আর কি মজাতে। এই যে ছেলেও বলছে খুব দারুণ হয়েছে। আর এটা হচ্ছে দিদির মেয়ে।
আর হচ্ছে তারপরে আমরা মুড়ি খাওয়া হয়ে গেলে একটু ঘুরে টুরে, এই যে আমাদের খাওয়া দাওয়া হয়েই গেছে, ওরা এখন একটু একটু করে খাচ্ছে। এরপরে আমরা ওপর দিকে যাব। আবার এই যে চুয়াটায় হাতটা ধুয়ে নিলাম, এরপরে তার জল খাবো না, এখান থেকে হাতটা ধুয়ে নিলাম। তারপরে আমরা যাব, ছেলেকে নিয়ে সবাই মিলে এগুলো গোছানো হয়ে যাক, তারপরে এদিক দিয়ে বেরিয়ে যাব। আর এই যে জল দিয়ে ওরা জল আবার পেরিয়ে যাচ্ছে, তো এখানে খেলতে খুব ব্যস্ত। তো যাই হোক, আমরা এরপরে বেরিয়ে যাব আস্তে আস্তে ওই সাইডে গিয়ে, তারপরে গাড়িতে করে চলে যাব। তো আপনাদের কেমন লাগলো পুরো ব্লগটি কমেন্ট করে জানাবেন। সবাইকে টাটা, বাই বাই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.